Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর পেজ নাম্বার 67 ডিসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার চ্যানেলে পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে এবং তোমাদের জন্য ক্লাস 7-এর প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং পড়ানোর সময় অনেক খুঁটিনাটি জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো, আগের দিন 66 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। তা কি বলেছে দেখো, শূন্যকে ভাগ করলে কি পাবো দেখি। যেহেতু শূন্যকে দুটি সমান সংখ্যক দলে ভাগ করলে শূন্য পাবো। ধরো তোমার কাছে 6টা পেয়ারা ছিল, সেই 6টা পেয়ারাই তুমি তোমার মাকে দিয়ে দিলে। এখন যদি তোমায় প্রশ্ন করা হয়, যদি তোমার বোন এবং ভাইকে তুমি সমান সংখ্যক পেয়ারা দাও তাহলে তোমার বোন এবং ভাই কতগুলো করে পেয়ারা পাবে? তুমি কি পেয়ারা দিতে পারবে? অবশ্যই পারবে না, কারণ তোমার নিজের কাছেই তো পেয়ারা নেই, তাই না? তো সেই কারণে দেখো দিয়েছে, তাই 0 ভাগ 2 ইকুয়াল টু 0। মানে তোমার কাছে যদি কিছুই না থাকে, সেটা যদি দুজনকে ভাগ করে দিতে বলে বা পাঁচজনকে ভাগ করে দিতে বলে, তাহলে কি কারোর পক্ষে ভাগ করা সম্ভব? অবশ্যই ভাগ করা সম্ভব নয়। তাহলে যাকে ভাগ করে দেবে সে নিশ্চয়ই শূন্য সংখ্যক প্রোডাক্টই পাবে। তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেকটা অ্যান্সার কিন্তু জিরোই বেরোবে। এখানে দেখো বলেছে আবার 0 ভাগ 4, এটাও তাহলে 0 হবে। 0 ভাগ -8, এটাও 0 হবে। 0 ডিভাইডেড বাই -11, এটাও কিন্তু 0 হবে। অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যা a not equal to 0 এর জন্য 0 divided by a equal to হচ্ছে 0। এখন এইখানে a not equal to 0 এই কথাটা কেন বলেছে? কারণ এখানে লাইনটা দিয়েছে 0 ডিভাইডেড বাই এ। এই এ এর মান যা খুশি হতে পারে, এটাকে বলা হয় ভেরিয়েবল। এই এ এর জায়গাতে তুমি 2 বসাতে পারো, তোমার মন গেলে এখানে তুমি 3 বসাতে পারো, মন গেলে তুমি -2 বসাতে পারো, মন গেলে তুমি 5 বসাতে পারো, তুমি যা খুশি বসাতে পারো। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু মান পাবে তুমি 0। কিন্তু 0 ডিভাইডেড বাই 0 এই জিনিসটা কিন্তু কোনোদিনই পসিবল নয়। এটার অ্যান্সার বেরোবে এরর। তোমরা এটাকে নিজের ফোনেতে বা ক্যালকুলেটারে করে দেখতে পারো। যে কোনো নাম্বার নাও, ডিভাইডেড বাই 0 লেখো, দেখো এরর অ্যান্সার দেবে। তাহলে এই এর মানটা আমি যা খুশি নিতে পারি, কিন্তু এই এর মানটা আমি কোনোদিনই 0 নিতে পারবো না। এই জন্যই এই not equal টুটা এখানে বসানো। এখন পরের অংশে চলে যাচ্ছি, ভাগের জন্য ধর্ম দেখি। কি বলেছে? 12 ডিভাইডেড বাই -8 ডিভাইডেড বাই 2। এই ক্ষেত্রে দেখো এইটুকু অংশটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে। তাহলে এর কাজটা নিশ্চয়ই আমরা আগে করব।
তাহলে 2 4 8, আর ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে কি উত্তর বেরোয় না ঋণাত্মক বেরোয়, সেই কারণে অ্যান্সার দিয়েছে দেখো -4। তাহলে -12 ডিভাইডেড বাই -4। এখানে 4 3 12 হয়, তাই উত্তর বসিয়েছে 3। আর ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা ধনাত্মক উত্তর পাবো, সেই জন্য এটা +3 বেরিয়েছে। এখন সেকেন্ড ব্র্যাকেটের পজিশনটা চেঞ্জ করে নিয়েছে এইটাতে, তাহলে -12 ডিভাইডেড বাই -8, এটাকে আমি এই ফরম্যাটে লিখতে পারি এবং ডিভাইডেড বাই 2টা এখানে বসিয়ে নিয়েছে। এখন আমরা কি জানি, 2 মানে হচ্ছে 2 বাই 1, তাই না? এখন মনে রাখবে ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন করা হয়, এই যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে এই 2টাকে দেখো এখানে লিখেছে 1/2, এটা এই জিনিসটাকে কিন্তু উল্টে নিয়েছে। আর এইটাকে যদি তুমি একটু ভালো করে দেখো তাহলে ওপরের লব এবং নিচের হর দুটোই কিন্তু 4 দিয়ে যাবে। তাহলে 4 2 8 এবং 4 3 12, আর এই মাইনাস আর এই মাইনাস কেটে যাচ্ছে, তাহলে সংখ্যাটা কি হচ্ছে 3/2। দেখো এখানে লিখেছে 3/2, আর এই ভাগ চিহ্নটাকে এখানে গুণ করে দিয়েছে, আর গুণ করেছে বলেই কিন্তু এই 2টাকে উল্টে লিখেছে 1/2। এখন এখানটা একটু ক্লিন করে নিই। এখন লবে আমার কে কে আছে, 3 আছে আর 1 আছে, আর হরে রয়েছে 2 আর 2। এখন এখানে কাজ হচ্ছে হরের যে কোনো নাম্বারের সাথে লবের যে কোনো নাম্বারকে যদি কাটা যায় তাহলে কাটবো, কিন্তু এখানে দেখো কেউ কারোর সাথে কাটাকুটি যাচ্ছে না। সেই ক্ষেত্রে 3-এর সাথে 1কে গুণ করলে কত বেরোয়, 3 হয়, এখানে লিখে দেওয়া হয়েছে। আর 2-এর সাথে 2কে গুণ করলে কত হয় না 4 হয়, দেখো এখানে লিখে দিয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে উত্তর বেরিয়েছে +3, আর পরেরটা উত্তর বেরিয়েছে 3/4। তাহলে left hand side is not equal to right hand side আমরা বলতেই পারি, কারণ দুটো দিকে আলাদা উত্তর বেরিয়েছে। এখন চলে যাই যাচাই করিতে। এখন 1 নম্বরেরটা করে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখে নাও, 125 ডিভাইডেড বাই -25 ডিভাইডেড বাই 5, এইখানে সেকেন্ড ব্র্যাকেটটা রয়েছে। তাহলে নেক্সট লাইনে হবে 125 ডিভাইডেড বাই 5 5 25 হয়, তাহলে 5 হবে, আর মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস 5। এর পরের লাইনে কি হবে, 5 25-এ 125, এবং ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ঋণাত্মক উত্তর বেরোয়, সেই জন্য এটা -25 উত্তর বেরোবে। এখন রাইট হ্যান্ড সাইডটা করে নিই।
125 divided by -25 divided by 5, এইখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়েছে। তাহলে 25 5-এ 125, আর ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ঋণাত্মক বেরোয়, তাহলে -5 হবে, ডিভাইডেড বাই 5। 5 1-কে 5 হয় এবং মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে লেফট হ্যান্ড সাইডে -25 পেয়েছি আর রাইট হ্যান্ড সাইডে -1 পেয়েছি। তাহলে লিখতে পারি অতএব left hand side is not equal to right hand side. দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই নাম্বার 2-তে। আচ্ছা, নাম্বার 2 এরটাতে এইখানে রয়েছে -2, এই জায়গাটাতেও কিন্তু -2 হবে। এটা তোমরা একটু কারেকশন করে নাও, এখানে ভুল আছে। তাহলে লেফট হ্যান্ড সাইড কি লেখা আছে, 36 divided by 18 divided by -2, second ব্র্যাকেটটা এইখানে আছে। তাহলে 36 divided by 18 divided by -2 মানে 2 9 18, তাহলে 9 বসাচ্ছি, আর প্লাসে মাইনাসে মাইনাস, -9। 36 ডিভাইডেড বাই -9 মানে হচ্ছে 4 9 36 হয়, তাহলে এটা 4 হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে -4 অ্যান্সার বেরোলো। রাইট হ্যান্ড সাইডটা এখন করে নিই, 36 divided by 18 divided by -2, এই ক্ষেত্রে হবে 18 2 36 ডিভাইডেড বাই -2, তাহলে 2 1-কে 2 হয় আর প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এই ক্ষেত্রেও দেখছি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের কিন্তু অ্যান্সার সমান নয়। অতএব আমরা লিখতে পারি left hand side is not equal to right hand side. দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই পরের অংশে। অতএব কি বলেছে দেখো, এ বি ও সি যে কোনো তিনটি পূর্ণ সংখ্যার জন্য A divided by B divided by C is not equal to A divided by B divided by C. এই দুটো এক্সাম্পল থেকেই কিন্তু আমরা সেটা যাচাই করে নিলাম। তিনটে নাম্বার থাকলে অবশ্যই আমরা সেটা সংযোগ নিয়মের কথা বলছেই ধরবো, কিন্তু এটাও আমি দেখে নেব প্রত্যেকটা চিহ্ন মাঝেতে সেম আছে কিনা। যদি সেটা থাকে A divided by B divided by C, এটা কিন্তু সংযোগ নিয়মের কথাই বলছে, কারণ এখানেও ডিভিশনের সাইন আছে আর এখানেও ডিভিশনের সাইন আছে। এখন যদি এ গুণ বি গুণ সি হতো, এটাকেও আমি বলতাম সংযোগ নিয়মের কথা বলছে। কিন্তু যদি এই ক্ষেত্রে থাকতো A divided by বি প্লাস সি এইরকম দিয়ে দিত, সেই ক্ষেত্রে কিন্তু এটা সংযোগ নিয়ম নয়, এটা কিন্তু বিচ্ছেদ নিয়মের কথা বলছে আমি ধরতাম, কারণ মাঝের সাইনটা দেখো এখানে কিন্তু প্লাস হয়ে গেছে। তাহলে তিনটে নাম্বার তো দেখবোই, তার সাথে দেখবো মাঝের সাইনগুলো সবকটা সেম আছে কিনা। কি দিয়েছে দেখো, অর্থাৎ শূন্য ছাড়া পূর্ণ সংখ্যার ভাগ সংযোগ নিয়ম মেনে চলে না। আচ্ছা, এখানে হঠাৎ করে আবার শূন্য ছাড়া বললো কেন? কারণ ধরো একটা সংখ্যা দিয়েছে 0 divided by 8 divided by 2, এইটুকুর কাজটা যদি আগে করে নেয় তাহলে এই ক্ষেত্রে বেরোবে 0 ডিভাইডেড বাই 2, এর অ্যান্সার বেরোবে 0। আবার এটাকেই যদি করে 0 divided by 8 divided by 2, এইখানটা যদি ব্র্যাকেটটা দিয়ে দেয় তাহলে 0 ডিভাইডেড বাই 2 4-এ 8 হয়, তাহলে এটা 4 হবে। এই ক্ষেত্রে দেখো 0 ডিভাইডেড বাই 4 মানে হচ্ছে 0, তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু সেম হয়ে যাচ্ছে। সেই জন্য লিখেছে শূন্য ছাড়া পূর্ণ সংখ্যার ভাগ সংযোগ নিয়ম মেনে চলে না। যদি 0 হয় সেই ক্ষেত্রে কিন্তু আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু ইকুয়াল হয়ে যায়, মানে সংযোগ নিয়ম কিন্তু মেনে চলছে। আর 0 ছাড়া যে কোনো সংখ্যার তুমি করো পূর্ণ সংখ্যার ভাগ কিন্তু সংযোগ নিয়ম মেনে চলে না। তো তারপর নিজে করিতে কি দিয়েছে, যে কোনো চারটি সংখ্যার উদাহরণ তৈরি করে যাচাই করি যে পূর্ণ সংখ্যার ভাগ সংযোগ নিয়ম মেনে চলে না। তাহলে দেখো তোমাদের সামনে আমি চারটে উদাহরণ দিয়ে দিয়েছি।
এখানে ফার্স্ট এবং সেকেন্ডেরটাতে দেখো সংযোগ নিয়ম কিন্তু মেনে চলেনি, কিন্তু তৃতীয় এবং চতুর্থটাতে দেখো সংযোগ নিয়ম কিন্তু মেনে চলেছে। ফোর্থ নাম্বারটার মতন এক্সাম্পল কিন্তু আমি আগেও ডেসক্রাইব করেছি, কিন্তু থার্ড নাম্বারটায় দেখো কোনো ধরনের জিরো না থাকা সত্ত্বেও কিন্তু পূর্ণ সংখ্যার সংযোগ নিয়ম মেনে চলেছে। অতএব আমরা বলতে পারি পূর্ণ সংখ্যার ভাগ কখনো কখনো সংযোগ নিয়ম মেনে চলে, আবার কখনো কখনো চলে না। তোমরা 3 এবং 4-এর মতন এক্সাম্পল নেবে না, কারণ তোমাদের এমন এক্সাম্পল নিতে বলেছে যারা পূর্ণ সংখ্যার সংযোগ নিয়ম মেনে চলে না।
তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে চলো এবার চলে যাই পরের অংশে। কি বলেছে দেখো, এবার পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগের বিচ্ছেদ নিয়ম দেখি। দেখো -30 ডিভাইডেড বাই -5 প্লাস 2, এক্ষেত্রেও দেখো তিনটে নাম্বার আছে, তাহলে এটাকে কিন্তু সংযোগ নিয়মের মধ্যে ফেলবো না, কারণ এখানে প্লাস সাইন আছে আর এখানে ডিভিশনের সাইন আছে। তাহলে চলো এর ক্যালকুলেশনটা দেখে নিই। -5 প্লাস 2 এখানে বেরিয়েছে -3, আর 3 10-এ 30 হয়, তাই এখানে 10 হয়েছে। মাইনাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেছে বা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে +10 বেরিয়েছে। এবার বিচ্ছেদ নিয়মে কি জানি, এটার সাথে একবার এটাকে ক্যালকুলেশন করব আর এটার সাথে একবার এটাকে ক্যালকুলেশন করব। দেখো এইখানে করেছে এইটা প্লাস এইটা, তাহলে 5 6 30, দেখো এখানে বসিয়েছে, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে +6, আর 2 15 30, তাই দেখো বসিয়েছে 15, আর মাইনাসে প্লাসে মাইনাস, তাই এখানে বসিয়েছে মাইনাস, তাহলে +6 আর -15 মানে হচ্ছে -9। অতএব বলতে পারি this not equal to this.
অতএব এ, বি ও সি যে কোনো তিনটি শূন্য ছাড়া পূর্ণ সংখ্যার জন্য A divided by B plus C is not equal to A divided by B, A divided by C। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই নেক্সট অংশে। ফার্স্টে এক নম্বরেরটা কি বলেছে দেখো, 16 divided by -4 plus 2, এর মানে হচ্ছে 16 ডিভাইডেড বাই -4 আর প্লাস 2 মানে হচ্ছে -2। তাহলে 2 8-এ 16 হয় আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -8 হচ্ছে। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে কি আছে, 16 ডিভাইডেড বাই -4 প্লাস 16 ডিভাইডেড বাই 2। তাহলে এখানে হচ্ছে 4 4-এ 16 আর মাইনাস, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস 2 8-এ 16 এইটুকুটার, তাহলে 8 -4 আর প্লাস 8, এটার জন্য বেরোবে +4। তাহলে left hand side is not equal to right hand side, কারণ একদিকে বেরিয়েছে -8 আর একদিকে বেরিয়েছে +4। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বিচ্ছেদ নিয়ম মেনে চলছে না। এখন নাম্বার 2 এরটা করে দেখি, নাম্বার 2টা বিচ্ছেদ নিয়ম মানছে কিনা। -70 divided by 7 plus of -5, তাহলে এই ক্ষেত্রে -70 ডিভাইডেড বাই 7 প্লাসে মাইনাসে -5 সমান হচ্ছে -70 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 2 35-এ 70, তার মানে -35। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডের গল্প হলো। রাইট হ্যান্ড সাইডে এখন কি বলছে, -70 divided by 7 plus -70 divided by -5। এটার জন্য কি হবে, 7 10-এ 70 আর প্লাসে মাইনাসে হচ্ছে এখানে মাইনাস, তারপর বসালাম প্লাস, 70কে 5 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, 5 1-কে 5, 6 7, মানে 2 আর 0 হচ্ছে 20, 5 4-এ 20, তাহলে -10 আর +14 নিয়ে হচ্ছে +4। তাহলে এখানেও দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু ইকুয়াল নয়। তাহলে লিখে নিতে পারি left hand side is not equal to right hand side. তাহলে নাম্বার 2তেও কিন্তু দেখছি বিচ্ছেদ নিয়ম কিন্তু মেনে চলছে না।
তো আজকে 67 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিলাম, পরের দিন 68 নাম্বার পেজ ডেসক্রাইব করে দেবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।